প্রথমে সিসি ক্যামেরা ফুটেজটা দেখাই। গতকালের সিসি ক্যামেরা ফুটেজ। শুক্রবার বাড়ির সামনে বসেছিলেন 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর sushanta ghosh, আর সে সময় বাইকে করে দুই দুষ্কৃতী আসে হেলমেট পরে, আর তার সামনে খুব কাছ থেকে গুলি চালানো হয়। আর সে পুলিশের জালে কসবার মাস্টার মাইন্ড যুবরাজ সিং কে যখন পাকড়াও করেছিল গতকাল স্থানীয়রা, তার মুখেই শোনা গেছিল মোহাম্মদ ইকবালের নাম। মোহাম্মদ ইকবাল ওরফে আফরোজকে গ্রেফতার করা হয়েছে। কোথা থেকে গ্রেফতার করা হয়েছে? বর্ধমানের গলসি থেকে। পুলিশের জালে ইকবাল ওরফে আফরোজ, হামলাকারী ও ধৃত ট্যাক্সি চালককে জেরায় তথ্য, ধৃত দুজনকে জেরায় জালে আফরোজ। এবার গ্রাফিক্যালি আপনাদের দেখাই কিভাবে জালে আফরোজ। কসবায় হামলার পরই পালানোর চেষ্টা করে আফরোজ ওরফে ইকবাল, আর তারপরে প্রথমে এম বাইপাসের কাছে গা ঢাকা, প্রথমে গা ঢাকা দেন এম বাইপাসের কাছে গা ঢাকা, আর তারপরেই বিহারে পালিয়ে যাওয়ার ছক ছিল মোহাম্মদ ইকবাল ওরফে আফরোজের। এবং তারপরেই এই কলকাতা পুলিশের টিম সেখানে পৌঁছয় এবং গলসি থানায় তারা তল্লাশি অভিযান চালায়। তল্লাশি অভিযানে এই পুলিশের জালে আফরোজ অর্থাৎ ইকবাল, এই পুলিশের জালে কসবার মাস্টার মাইন্ড। সরাসরি চলে যাব, আমার সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি শরদিন্দু রয়েছে। শরদিন্দু থেকে আরো এই মুহূর্তের আপডেটটা জানবো, কারণ কলকাতা পুলিশের টিম সেখানে যায়, নাকা তল্লাশি চালানো হয়, ঠিক কি হয়েছিল আরো একবার জানবো তোমার কাছ থেকে।
দেখো, এই যে কলকাতা থেকে তারা সড়ক পথে পালিয়ে যেতে পারে এই ইকবাল ওরফে গুলজার ওরফে আফরোজ, এমনটা জেলা পুলিশের কাছে খবর ছিলই। সেই মতো গলসি থানার পুলিশ জাতীয় সড়কে নাকা চেকিং করছিল এবং উড়োচটির কাছে তারা মোটর সাইকেলে একজনকে দেখে সন্দেহ হয় এবং তাকে গ্রেপ্তার করে এবং তখনই জানা যায় যে এই হলো সেই ইকবাল ওরফে আফরোজ, তার নাম সেই গুলজার খানও বলছে এবং তাকে এখন গলসি থানায় রাখা হয়েছে এবং কলকাতা পুলিশের একটি দল তারাও ইতিমধ্যে গলসি থানায় এসে পৌঁছেছে এবং গলসি থানার পুলিশের পক্ষ থেকে কলকাতা পুলিশের হাতে এই আফরোজকে তুলে দেওয়া হবে এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। কারণ সে রেলপথে যাওয়ার কথা ভাবেনি, সড়ক পথেই গা ঢাকা দিতে চেয়েছিল, মোটর সাইকেল নিয়ে যাচ্ছিল যাতে কেউ তাকে সন্দেহ না করে। কিন্তু পুলিশের কাছে আগাম খবর ছিল, সূত্র মারফত পুলিশ কিন্তু নাকা চেকিং করছিল এবং তাতেই ধরা পড়ে যায় এই আফরোজ। এবং যেটুকু জানতে পারছি যে সে বিহারে পালিয়ে যেতে চাইছিল, কারণ তদন্তে আগেই জানা গেছে বিহারের বৈশালী থেকে তারা তিনজন এসেছিল এবং তারা এই অপারেশনের ছক কষে এবং এর আগেই যুবরাজ সিং নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে ট্যাক্সি চালককেও।
হ্যাঁ
এরপরে যে মূল মাথা তাকে গ্রেপ্তার করা সম্ভব হলো। এখন এদেরকে জিজ্ঞাসা করেই জানা যাবে যে ঠিক কি উদ্দেশ্যে এই খুনের চেষ্টা, কোনো ব্যক্তিগত কারণ নাকি রাজনৈতিক কারণ, তা এবারে পরিষ্কার হবে বলেই মনে করছে পুলিশ।
ঠিক, বেশ শরদিন্দু।
পুলিশের জালে ইকবাল আফরোজ, অর্থাৎ কে মোহাম্মদ ইকবাল? প্রথমে আপনাদের দেখাই সেই সিসি ক্যামেরা ফুটেজ যেখানে এই যুবরাজ সিংকে ধরে ফেলা হয় আর সেই এই মোহাম্মদ ইকবালের নাম প্রথম আনে। আর এখানেই প্রশ্ন উঠেছে এই মোহাম্মদ ইকবাল কে? হামলার পিছনে মোহাম্মদ ইকবাল দাবি ধৃত যুবরাজ সিং এর। মোহাম্মদ ইকবালের অস্তিত্ব নিয়ে প্রথম থেকে এই সন্দেহ দানা বাঁধে। বিহারের নয়, কলকাতার এই বাসিন্দা এই মোহাম্মদ ইকবাল ওরফে আফরোজ। এরপরেই গ্রেফতার করা হয় আফরোজ ওরফে ইকবালকে। গুলজার ছদ্মনামও ব্যবহার করত এই ইকবাল।
बुला के लाया तो काम पैसा दे, पैसा
कितना रुपया दिया?
भूख, पैसा भूख, पैसा हमको नहीं मिला।
कितना रुपया दिया? क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता।
रुमाल पकड़ गया, हम टेंशन नहीं है। मोहम्मद इकबाल,
हाँ?
ये किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल, किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? किसको मारना है?
फोटो में मारना
मोबाइल का तेरा किसको मारना है तो बोल। किसको मारना है?
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा दिखा।
কোথাকার ছেলে আছে এটা?
ठीक है, थाना में दे देंगे।
नंबर।
আরেকটা মাল কোথায় ফেলেছিস? আরেকটা মাল কোথায় ফেলেছিস? মাল।
रुको।